বামপন্থী কিছু দল বর্তমান সময়ে দাঁড়িয়েছে, বর্তমান জামানায় কিছু বামপন্থী মানুষ দাঁড়িয়েছে, কিছু দল দাঁড়িয়েছে, যারা চায় যে ইসলামের ক্ষতি হোক, তারা চায় কোরআন মাটির সঙ্গে মিশিয়ে যাক, ইসলামের ভিতরে মানুষ যেন একতাবদ্ধ হয়ে, দলবদ্ধ হয়ে মানুষ যেন এক প্ল্যাটফর্মে থাকতে না পারে। কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র এই কারণেই হিন্দুত্ববাদী কিছু পণ্ডিতরা, হিন্দুত্ববাদী কিছু নেতারা, তারা এমন পরিকল্পনা করে সাজিয়েছে, তাদের পরিকল্পনা এত সূক্ষ্ম, তাদের পরিকল্পনা এত চিকন, যেইগুলি চিন্তা করলে, ইতিহাস পড়লে আপনার আশ্চর্য হয়ে যাবেন। একটু চিন্তা করে দেখেন, কোথায় পাকিস্তান আর কোথায় বাংলাদেশ, ডিফারেন্স আছে না নাই? বলেন, আছে না নাই? পাকিস্তান আর বাংলাদেশ ডিফারেন্স কত দূর, কত মাইল দূরত্ব বলতে পারবেন? পাকিস্তান বাংলাদেশের দূরত্ব প্রায় 1200 মাইল। একটু চিন্তা করেন, পাকিস্তান বাংলাদেশ 1200 মাইলের দূরত্ব একটা দেশ কিভাবে সম্ভব? একটু ইতিহাস চিন্তা করেন, পাকিস্তান আর বাংলাদেশ 1200 মাইল দূরত্ব, দুইটা দেশ কিভাবে ভাগ হয়? চিন্তার বিষয় আছে না নাই? তাহলে ভাগটা করলো কে? ইংরেজরা চিন্তা করত যে ইন্ডিয়াদের সঙ্গে, ভারতের সঙ্গে পাকিস্তান যদি থাকে, এমন একটা সময় আসবে যেই সময় মুসলমান ভারত শাসন করবে, ঠিক কিনা বলেন? আর মুসলমান যদি ভারত শাসন করে তাহলে অবশ্যই বুঝতে হবে এই পৃথিবীর জমিনে আল্লাহর কোরআন বাস্তবায়িত হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন যদি বাস্তবায়িত হয় তাহলে এই পৃথিবীর জমিনে একটাও বামপন্থী আর রামপন্থী থাকতে পারবে না। চিল্লায় এখন ঠিক কিনা? বামপন্থী আর রামপন্থীকে উৎখাত করতে হবে বাংলার জমিন থেকে। এই বিশ্বের জমিনে যদি বামপন্থী কোন নাস্তিক্যবাদী থাকে তাহলে মনে রাখবেন মুসলমানিত্ব থাকবে না, কোরআন থাকবে না, ইসলাম থাকবে না। ইসলাম মাটির সঙ্গে মিশিয়ে দিবে, আল্লাহর কোরআন মাটির সঙ্গে মিশিয়ে দিবে। মুসলমানের দিলে যদি রক্ত থাকে, এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত মুসলমান বরদাস্ত করবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, এখনো আমাদের সময় আছে, এখনো সুযোগ আছে, আমরা সতর্ক হই, সাবধান হই। মাঝে মাঝে কিন্তু কিছু কিছু বামপন্থী আর রামপন্থী আমাদের ঘাড়ে চেপে বসে, ঠিক কিনা বলেন? এই বামপন্থী আর রামপন্থীকে ঘাড়ে বসতে দেওয়া যাবে না।
একটা উদাহরণ মনে রাখবেন, ফুল বাগানে এক ফুল বাগানকে নষ্ট করার জন্য একটা ভোমরা মাছি কিন্তু যথেষ্ট, ঠিক কিনা বলেন? আর সেই ফুল বাগানের প্রত্যেকটা ডালে ডালে, প্রত্যেকটা ফুলে ফুলে যদি ভোমরা মাছি বসে যায়, এখন চিন্তা করবেন ওই ফুল বাগানের অবস্থা কি হতে পারে। ভাইয়ের আমার, একটা পীর সাহেবের কাছে গিয়েছে মুরিদ নেওয়ার জন্য। মুরিদটা হলো সাপ। মুরিদটা কি? সাপ। পীরের কাছে গিয়ে বলছেন, পীর সাহেব আমাকে খেলাফত দেন, আমি মুরিদ হতে চাই। পীর সাহেব বলে, না, আমি তো কোনো সাপকে মুরিদ দিব না। সাপ বলছে, না, আমাকে মুরিদ দিতেই হবে। বলতে বলতে মুরিদটা দিয়ে দিয়েছে। মুরিদ দেওয়ার পরে ওই সাপ এখন আল্লাহর নামে জিকির করতে করতে মাঠে গিয়ে আলের পাশেই সে লম্বা লম্বি হয়ে শুয়ে আছে। মাঠে ধান নিতে গিয়েছে কৃষক, দড়ি নিয়ে যায়নি। ধান বাঁধার জন্য দড়ি দরকার আছে না নাই? দড়ি নিয়ে যায় নাই। এখন চিন্তা করতেছে, এত লম্বা মোটা একটা রশি পড়ে আছে, এটা দিয়ে আমাকে ধান বাঁধতে হবে। যেই মাত্র ওই সাপ দিয়ে ধান বাঁধছে, বাঁধার পরে বাড়িতে নিয়ে আসছে, আসার পরে ওই সাপটার দড়িটা খুলে ফেলে দিয়েছে, সাপের ঘাড় গেছে মটকা। পীর সাহেবের কাছে গিয়েছে, যাওয়ার পরে বলতেছে, পীর সাহেব আপনি আমাকে এমন একটা তদবির শিখালেন, এমন একটা জেকের শিখালেন, যেই জেকের করতে করতে আমার ঘাড় মটকে গেছে। পীর সাহেব বলতেছে, কি বলিস, তোকে আমি জেকের শিখালাম, জেকের করতে কখনো ঘাড় মটকে? পীর সাহেব বলতেছে, জেকের করতে ঘাড় মটকে, কি বলিস আজগুবি কথা। সাপ বলতেছে, ওস্তাদ ঘটনা হলো এই। পীর সাহেব বলতেছে, আরে বেটা, আমি তো তোরে সবল মারতে নিষেধ করেছি, আমি তো তোকে ফোঁস করতে নিষেধ করি নাই, ঠিক কিনা বলেন? তুই যদি ফোঁস করতি, ওই রাখাল কেন, কৃষক কেন, ওই কৃষকের 14 গোষ্ঠী লাফাইতে লাফাইতে ভারত পালাইতে বাধ্য হতো। চিল্লায় বলেন ঠিক কিনা? আরে শুনে রাখো মুসলমান, বাংলার ছাত্র জনতা শুধুমাত্র ফুস করে উঠেছে, এতেই তোমরা যদি পাকিস্তানে পালাও, মনে রাখবা বাংলার সমস্ত জনগণ, এই 18 কোটি জনগণ যদি ফুস করে উঠত, বাংলাদেশ কেন গোটা পৃথিবী ছেড়ে দিতে তোমরা বাধ্য হতে, ঠিক কিনা বলেন? মুসলমানকে দাবিয়ে রাখা যায় না। তাহলে বামপন্থী আর রামপন্থীর কথা শুনছিলাম। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে বাম পাশে রাখবেন। আরশে আজিমের কোন পাশে রাখবেন? বাম পাশে। আপনারা কি বামপন্থী না ডানপন্থী? আওয়াজ কম, তার মানে ভেজাল আছে। ডানপন্থী না বামপন্থী?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো শোনো, তোমাদের জন্য সুখবর হলো যেই মানুষগুলি ডানপন্থী হবে আর যেই মানুষগুলি বামপন্থী হবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জায়গা রেখে দিয়েছেন। একটা হলো জান্নাত, যেটা ডানপন্থী মানুষ হবে তাদের জন্য হলো জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটা দল হবে যারা বামপন্থী, যারা ইসলামের সঙ্গে শত্রুতা করেছে, তাফসির মাহফিলকে বন্ধ করে দিয়েছে, তাফসির মাহফিলের উপরে 144 ধারা জারি করে দিয়েছে, তাফসির মাহফিল বন্ধ তো করেইছে, বরঞ্চ আলেম ওলামাদেরকে অযথা অনর্থক তারা জেল হাজতের মধ্যে বন্দী করেছে। এই সমস্ত মানুষদের জন্য কোনো ছাড় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুশরিকদের জন্য কোনো সাহায্যকারী নাই, মুনাফিকদের জন্য কোনো সাহায্যকারী নাই, কাফেরদের জন্য কোনো সাহায্যকারী নাই। যারা মুশরিক হবে, মুনাফিক, কাফের, মুরতাদ হবে, এই মানুষগুলির জন্য কোনো সুপারিশকারী পাবে না, কোনো সাফাতকারী পাবে না। শুধুমাত্র ডানপন্থী মানুষ যারা হবে এরাই হবে আল্লাহর জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস-সাবিকুন আস-সাবিকুন, তিন নম্বরের মানুষগুলি হলো সাবিকুন, যেই মানুষগুলির ভিতরে থাকবে সত্যবাদী, যেই মানুষগুলির ভিতরে থাকবে মুমিন, সাবিকুনের ভিতরে থাকবে শহীদ, সাবিকুনের ভিতরে থাকবে ইমানদার, সাবিকুনের ভিতরে থাকবে মুত্তাকি, সাবিকুনের ভিতরে থাকবে নবী রাসূল পয়গম্বর। সম্মানিত ভাইয়েরা, একটু গুরুত্ব দিয়ে লক্ষ্য দিয়ে শুনতে হবে। সাবিকুন যারা হবে অগ্রগামী উন্নত আমলের অধিকারী, এই মানুষগুলি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য নিজের জীবন নিজের জানকে উৎসর্গ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য নিজের জীবনকে যারা উৎসর্গ করে দিতে পারে, নিজের জীবনকে যারা আল্লাহর জন্য বিলিয়ে দিতে পারে, এই মানুষগুলি হবে শহীদ। আর এই মানুষগুলি আল্লাহর জান্নাতে আল্লাহর নৈকট্য অর্জন করবে। বাংলার জমিনে এখন আর শহীদের অভাব নাই, কথা বলেন ঠিক কিনা? এখন যদি একজন হিন্দু মারা যায় তাও শহীদ, কি বলেন ঠিক কিনা? একজন হিন্দু মারা গেলেও শহীদ। শহীদ হওয়ার প্রথম নাম্বার শর্ত হলো আল্লাহর দলে থাকা, ঠিক কিনা বলেন? যদি আল্লাহর দলে না থাকেন, যদি আপনি মারা যান তারপর আপনি শহীদ হতে পারবেন না। আল্লাহর দলে থাকার পরে যদি আপনি মারা যান তারপরে আপনি শহীদ।
একটু আমরা গুরুত্ব দিয়ে শুনি হুনাইনের যুদ্ধের ঘটনা। হুনাইনের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদেরকে যেভাবে সাহায্য করেছিলেন, হুদাইবিয়ার সন্ধির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে সাহাবীদেরকে সাহায্য করেছিলেন ফেরেশতা দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন সদা সর্বদা মুমিনদের সাহায্য করেন কেমন করে? যখন মুসলমানরা বিপদের মধ্যে পড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মুসলমান বান্দাদেরকে আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে দিয়ে তাদেরকে সাহায্য করে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত যুবক ভাইয়েরা, আমার দিকে একটু গুরুত্ব দেন। আসমান থেকে ফেরেশতার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যে সাহায্য করেন, আসমান থেকে যে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে মানুষদের মুমিনদের সাহায্য করেন, মাজলুম যারা হবে, যারা জুলুম করবে আর যারা মাজলুম হবে, এদেরকে আল্লাহ কিভাবে সাহায্য করেন একটু গুরুত্ব দিয়ে শুনতে হবে, বুঝতে পারবেন ঘটনা কেমন করে সাহায্য করে, একটু লক্ষ্য দিবেন। যখন কাফেরেরা কাবা শরীফ ধ্বংস করার জন্য আব্রাহা এসেছিল, আব্রাহা যখন হস্তি বাহিনী নিয়ে বাইতুল্লাহ শরীফকে ধ্বংস করার জন্য এসেছিল, আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন ঝাঁকে ঝাঁকে পাখি, আবাবিল পাখি দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়ে ছোট্ট ছোট্ট পাথর দিয়ে আব্রাহার হস্তি বাহিনীকে ধ্বংস করেছিল। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, 5 আগস্টের দিনের দিকে তাকায় দেখেন, সকাল 9টা থেকে বিকেল দুপুর 12টা পর্যন্ত তাকিয়ে দেখেন, ঢাকা শহরের মধ্যে হাজার হাজার বললে ভুল হবে, লক্ষ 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 মানুষ কিভাবে ঢাকাতে প্রবেশ করলো। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ওই দিন বাংলার মানুষকে সাহায্য করেছে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের সাহায্য করেন। যদি কোনো মানুষ মুমিন হয়, সাবিকুনের ভিতরে অন্তর্ভুক্ত হয়ে যায়, সাবিকুনের ভিতরে যদি আপনি থাকতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। যদি মুমিন মুত্তাকি ইমানদার হয়ে যান, যদি আপনি শহীদ মর্যাদা নিতে চান, যদি আপনি আল্লাহর কিতাবকে বিশ্বাস করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত বিপদকে আপনার নিজের হাতে আল্লাহ তাআলা সাহায্য করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার শাসন আমলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন শাসন ভার দায়িত্ব দিয়েছিলেন। হযরতে ওমর ফারুক তিনি এমন একজন নেতা ছিলেন, হযরতে ওমর ফারুক তিনি এমন একজন শাসক ছিলেন, বর্তমান বিশ্বের জমিনে আবার ওমরের মতো একজন শাসক দরকার আছে। কথা বলেন ঠিক কিনা?
হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেদিন ইসলাম গ্রহণ করেছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করেছিলেন। আল্লাহ রাসূল তার জন্য দোয়া করেছিলেন যে আল্লাহ দুইজনকে তুমি ইসলাম গ্রহণ করার ব্যবস্থা করে দাও, হয় আবু জেহেলকে দাও, না হলে ওমর ফারুককে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আবু জেহেল কখনো ইসলাম গ্রহণ করবে না, কারণ তার জন্য দোয়া করেও কোনো লাভ নাই। তুমি ওমরের জন্য দোয়া করো, ওমর তোমার ইসলাম গ্রহণ করে নিবে। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম গ্রহণ করলেন। ইসলাম গ্রহণ করার পরে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ইসলাম গ্রহণ করেছি, এখন বাড়ির মধ্যে, ঘরের মধ্যে, রুমের মধ্যে বসে বসে ইসলামের দাওয়াত দেওয়ার কোনো দরকার নাই। আল্লাহু আকবার। হযরতে ওমর ফারুক দায়িত্ব পাওয়ার পরে হযরতে ওমর ফারুক ইসলাম গ্রহণ করার পরে খোলা একটা তরবারি নিয়া গুটি কয়েকজন সাহাবীদেরকে সঙ্গে করে নিয়া বাইতুল্লাহ শরীফের উদ্দেশ্যে নারে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে বাইতুল্লাহ শরীফ পর্যন্ত স্লোগান নিয়ে গিয়েছে, আল্লাহু আকবার। বাড়ির ভিতর থেকে, রুমের ভিতর থেকে জানালা দিয়ে উকি মেরে কাফেরেরা দেখে মক্কার জমিনে এত বড় সাহস কার হতে পারে, ওপেনলি খোলা ময়দানে আল্লাহর নামের স্লোগান দেয়, এত বড় সাহস কার হতে পারে? বাইরে উকি মেরে দেখার পরে তারা আশ্চর্য হয়ে গেলেন, কেরে স্লোগানের সামনে, মিছিলের সামনে ওমরকে দেখা যায়, আর এই ওমরের সামনে যাওয়ার মতো ক্ষমতা কারো নাই। এমন একজন শাসক পৃথিবীতে ছিলেন যে ওমরের একটা কথার কারণে গোটা পৃথিবী শান্ত শিষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে ওমরের মতো শাসক আবার পৃথিবীতে দরকার আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? একটু অপেক্ষা করেন, আবারও আমাদের মাঝে ওই রকম শাসক আসবে, একটু ধৈর্য ধরেন, কারণ সবে মাত্র পালানোর পালা দুইটা। কয়টা? বাংলাদেশে একটা পালাইছে, সিরিয়াতে একটা পালাইছে, কয়টা হলো? কথা বলেন না কেন যুবক ভাই, কয়টা? দুইটা পালাইছে। 3 নম্বর সিরিয়াল কার হবে বুঝতেছেন তো? বুঝতেছেন 3 নম্বর সিরিয়াল কার আছে? বেশি লাফালাফি করো না, বেশি ঝোঁকাঝুঁকি করো না। একটি উদাহরণ দিতে চাই, আমরা বাংলাদেশের মানুষ 18 কোটি, আমরা এই 18 কোটি মানুষ যদি একসঙ্গে ঝাঁকি দেই, তাহলে যেমন একজন পালাইছে তুমিও পালাতে বাধ্য হবে, ঠিক কিনা বলেন? এটা তো বাংলাদেশের মানুষ, আর এক দেশ তো থাকলোই। সিরিয়াতে বাশার আল আসাদ নামের প্রেসিডেন্ট ছিলেন, তাদের শাসন আমল ছিল, তার বাবার নাম ছিল হাফেজ আসাদ।
তারা 24 বছর ধরে সিরিয়াকে শাসন করেছিল। জালিম একজন শাসক ছিল, তিনি জুলুম করেছিল মানুষদের উপরে, নির্যাতন নিপীড়ন চালিয়েছে। তিনি এত বড় একজন জালিম শাসক ছিল যার সামনে গিয়ে কথা বলা মানুষ কথা বলতে সাহস পায়নি। এত জুলুমকারী একজন শাসক ছিল। তারপরেও কিন্তু এই শাসক ওই সিরিয়া থেকে পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? না। এই পৃথিবীতে আল্লাহর কোরআন বাস্তবায়িত হোক আপনারা দেখতে চান কি চান না? এই পৃথিবীতে ইসলাম কায়েম হোক এটা আপনারা চান কি চান না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানায় এমন একটা যুগ আসবে, এমন একটা জামানা আসবে, যেই জামানায় কোরআন থাকবে কিন্তু কোরআনের কোনো আইন থাকবে না, কোরআনের হুকুমাত থাকবে না। যেই জামানায় ইসলাম থাকবে কিন্তু ইসলামের কোনো আইন থাকবে না, ইসলামের কোনো গল্প থাকবে না, শুধুমাত্র নামে থাকবে ইসলাম, মানুষের কলিজায় ইসলাম থাকবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? এটা বর্তমান জামানায় আছে না নাই? কথা বলেন আছে না নাই? এখন যদি একটু ঝাঁকি মারা হয় তাহলে দেখবেন অভাব নাই। ভাই, এই যে বীরকেদার, এই বীরকেদার মাদ্রাসার যে মাহফিল হচ্ছে, এই মাহফিলে তো আমি শুনেছি এটা ঐতিহ্যবাহী একটি মাহফিল। এটা তো অনেক আগেকার মাহফিল, অসংখ্য বয়স কত, প্রায় 86 বছর। সুবহানাল্লাহ বলেন। আর এই গ্রামে যে 86 বছর ধরে একটা মাহফিল হচ্ছে, এটা তো শুকরিয়া। এই গ্রামের মাহফিলের তো এটা মানে মাহফিলের থেকে মেলার জমজমাট অনেক বেশি। এখানে তো মিষ্টি পাওয়া যায় হরেক রকমের, ঠিক কিনা বলেন? মিষ্টি আছে না নাই? কথা বলেন, আপনার আমার মিষ্টি খান না নাকি? ডায়াবেটিস আছে? আরে মিষ্টির দোকানে গেলে তো মিষ্টি কিনতে কিনতে ডবল মিষ্টি পাওয়া যায়। আসার সময় তো মেলার ভিতর দিয়ে আসলাম, রাস্তা তো মনে হয় এইটাই। যাই হোক, এই দিক দিয়ে আসছি, আসার সময় দেখলাম এটা তো আমরা তো আপনার বীরকেদার মেলার ভিতরে মনে হয় ছিলাম না, আমরা যে এমন কোন জায়গায় ছিলাম এটা তো মনে হয় বাংলাদেশে আমরা বাস করি না ভাই, এমন অবস্থা। এখানকার তো পরিবেশ একেবারে নর্মাল। তো ভাইরা আমার, যদি তাফসির মাহফিল করতে হয়, এত জমজমাট যদি মেলা করেন, তাহলে এখান থেকে হেদায়েত কি হবে বলেন? আমরা তো মেলার দিকেই আমরা ঝুঁকে পড়েছি বেশি। অতিথি, মেহমান, আত্মীয় স্বজন, এইগুলি তো আমাদের অসংখ্য। তো ভাইরা আমার, আমরা যেটা বলছিলাম, বলেন তো কিয়ামতের দিন মানুষ কয় দলে বিভক্ত হবে? তিনটা দলে বিভক্ত হবে। এক নম্বর দল হলো মাইমানা, যারা ডানপন্থী। দ্বিতীয় নম্বর দল হবে মাশআমা, তারা হবে বামপন্থী। আর তিন নম্বর দল হবে সাবিকুন, যারা অগ্রগামী, উন্নত আমলের অধিকারী, যারা শহীদ, যারা ইমানদার, যারা মুমিন, যারা মুত্তাকি। সম্মানিত ভাইয়েরা, যারা মুত্তাকি তারা কেমন হবে?
মুত্তাকি একজন ইমানদার, এই মুত্তাকি ইমানদার বান্দা তিনি প্রতিদিন কিছু না কিছু নেক আমল করে, কিছু না কিছু ভালো আমল করে, নেক আমল করে, আল্লাহর কোরআন তেলাওয়াত করে। এই আল্লাহর বান্দা তিনি ভালো ভালো কিছু সদকায়ে জারিয়ার কাজ করে, কিছু সামাজিক কাজ করে, সমাজের কিছু উন্নয়নমূলক কাজ করে। এই বান্দা এমন কাজ করে, আর এই কাজগুলিকে তিনি কবরস্থানে গিয়ে কিছু সওয়াব রেসানি করে, কবরস্থানে গিয়ে সওয়াব রেসানি করে দেয়। আর তিনি মোরাকাবায় বসে তিনি লক্ষ্য করে দেখেন এই কবরস্থানের মধ্যে যত মাইয়াত আছে, এই মাইয়াতগুলি কোন কোন মাইয়াত আমার এই সওয়াব রেসানি নেওয়ার জন্য, আমার এই ইসালে সওয়াবটা নেওয়ার জন্য আমার কাছে আসে। আল্লাহর এই বান্দা তিনি মুরাকাবায় দেখেন যে আমার কাছে সওয়াব রেসানি নেওয়ার জন্য কে কে আসে। তিনি লক্ষ্য করে দেখলেন সওয়াব নেওয়ার জন্য অসংখ্য মৃত্যু মানুষ তারা সওয়াব নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে যায়, কিন্তু একজন মানুষ, একজন মহিলা, সে সওয়াব নেওয়ার জন্য লাইনে তো দাঁড়ায় না, বরঞ্চ আমার দিকে ফিরেও তাকায় না। এই মহিলাটা কেমন মহিলা ছিলেন? এই মহিলা সাদগায়ে জারিয়ার সওয়াব নেওয়ার জন্য কেন আসে না? ইসালে সওয়াবটা নেওয়ার জন্য কেন আসে না? এই মহিলাটা কে মহিলা, কেমন মহিলা ছিল? আল্লাহর এই বান্দা তিনি সওয়াব রেসানি করে চলে যেতেন, আবারও তিনি আসতেন সওয়াব রেসানি করার জন্য, ইসালে সওয়াব দেওয়ার জন্য তিনি আবারও আসতেন। এইভাবে প্রতিনিয়ত দিতেই রেগুলার দিতে থাকতেন। মাঝখানে 1 থেকে 2 মাস পরে তিনি আবারও সওয়াব রেসানি দেওয়ার জন্য এসেছে। কিছু নেক আমল করেছে, কিছু ভালো আমল করেছে, ভালো আমল করে সওয়াব রেসানি করার জন্য আল্লাহর এই বান্দা কবরস্থানে এসেছে। আর কবরস্থানে আসার পরে তিনি সওয়াব রেসানি করে দিয়েছেন। তিনি আবার মুরাকাবায় বসে লক্ষ্য করে দেখলেন আমার এই সওয়াব নেওয়ার জন্য কে কে দাঁড়িয়েছে, আমার সওয়াব নেওয়ার জন্য কে কে লাইনে দাঁড়িয়েছে। তিনি লক্ষ্য করে দেখলেন এই সওয়াব নেওয়ার জন্য সবাই দাঁড়িয়েছে। ওই মহিলা যিনি গততে সওয়াবটা নেয় নাই, আজকে ওই মহিলাটাও লাইনে দাঁড়িয়ে গিয়েছে। আল্লাহর এই বান্দা তিনি লোকটাকে প্রশ্ন করলেন, ওগো মা, তুমি কেন সওয়াব নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছো? গততে লক্ষ্য করে দেখলাম তুমি সওয়াব নেওয়ার জন্য আসো নাই, কিন্তু আজকে তুমি সওয়াব নেওয়ার জন্য কেন এসেছো জানতে চাই। এবারে তার প্রশ্নের জবাবে তিনি বললেন, আমি সওয়াব নেওয়ার জন্য এতদিন লাইনে আসি নাই, আপনার সওয়াব নেওয়ার জন্য, ইসালে সওয়াব নেওয়ার জন্য আসি নাই। তার কারণ হলো দুনিয়াতে আমি একটা সন্তান রেখে এসেছিলাম, সন্তানটা ছিল কোরআনের হাফেজ। জোরে বলেন সুবহানাল্লাহ। সন্তানটা ছিল কোরআনের হাফেজ, আর এই কোরআনের হাফেজ সন্তান আমি দুনিয়াতে রেখে এসেছিলাম। আমি আমার মৃত্যুর পরে আমার এই সন্তান প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত করত, শত শত পারা কোরআন তেলাওয়াত করত, শত শত পৃষ্ঠা, শত শত পৃষ্ঠা কোরআন তেলাওয়াত করে আমার নামে সওয়াব রেসানি করত। আমি কবরে শুয়ে শুয়ে সওয়াব পেতাম। কিন্তু গত মাসে আমার সন্তানটা ইন্তেকাল করেছে, আমার সন্তান মারা গিয়েছে। আমার এই সন্তান মারা যাওয়ার পরে আমার ইনকাম সোর্স বন্ধ হয়ে গিয়েছে, আমার ইনকাম বন্ধ হয়েছে, আমার কামাই রুজি বন্ধ হয়েছে, আমার কবরে কোনো সওয়াব আসে না, আমার কবরে সাদকায়ে জারিয়া আসে না। সুতরাং আজকে আপনার সওয়াব নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, তাহলে আমাদের নেক আমলের দরকার, নেক আমল করতে পারি তাহলে আমরা সাবিকুনদের অন্তর্ভুক্ত হব, মুমিন হয়ে যাব। সম্মানিত ভাইরা, যদি আমরা মুমিন হই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মুমিন বান্দারা আমার আরশে আযমের ঠিক সামনে তারা এমন আসনে বসবে যে আসনে নৈকট্যকারী বান্দারা বসে থাকতো। সুবহানাল্লাহ বলেন। নৈকট্যকারী বান্দার আসন দেওয়া হবে, নৈকট্যকারী বান্দার আসন দেওয়া হবে, তাদেরকে এমন চেয়ার দেওয়া হবে যেই চেয়ারে এত সুন্দর আরামদায়ক হবে, জান্নাতি চেয়ার। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ঠিক সামনে নিয়ে বসবেন। আমার দিকে একটু তাকান, দেখেন আমি স্টেজ থেকে আপনাদের যেভাবে সামনে নিয়ে বসে আছি, এখন আপনারা বলেন তো যদি আল্লাহর সামনে সামনে আখিরাতে এইভাবে বসতে পারেন, এটা আমাদের জন্য আনন্দদায়ক কিনা? বলেন, আনন্দদায়ক কিনা? আরে যুবক ভাই, আপনারা কথা বলেন না কেন? এখনই যদি এখানে একটা নর্তকী আসতো, মমতাজ যদি এখানে এসে বলতো ফাইটটা যায়, আরে কলজা ফাইটটা যায়, কলজাতে ফাটতো, কলজা ছিঁড়ে নিয়ে যেত, ঠিক কিনা? আরে কলজা ছিঁড়তে ছিঁড়তে চলে যেত গার্লফ্রেন্ডের কাছে। গার্লফ্রেন্ডের 12টার সময় ফোন দিয়ে বলতো, যান আমার তো মন মানে না। বলে কেন যান? বলে আমার তো ফাইটতে যায়, গান শুনে আসলাম। কি বলেন যুবক ভাই, ঠিক কিনা? ভাইরা আমার, তাহলে কি আপনারা ওই ফাইটটা যান চান না জান্নাত চান? জান্নাতে যাওয়ার আশা আছে না নাই? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকেই আল্লাহর সামনে বসাবেন। কারা? যারা সাবিকুন হবে। এই সাবিকুন বান্দারা কোথায় বসবে? আল্লাহ ঠিক সামনে সামনে। শেষ করে ভাইরা আমার, আমি আপনাদের সামনে যেটুকু আলোচনা করেছি পবিত্র কোরআনুল কারীম থেকে সূরাতুল ওয়াকিয়া, এই ওয়াকিয়ার উপরে আমি আপনাদের সামনে অতি সংক্ষিপ্ত আকারে আলোচনা করেছি। যদি আলোচনার ভিতরে ভুল থাকে, যদি আলোচনার ভিতরে কোনো জড়তা থেকে থাকে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের ছোট ভাই, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আর এইটুকু আলোচনার ভিতরে আল্লাহ পাক আমাদেরকে, আমাকে, আপনাদের উভয়কেই সঠিক বুঝ দান করে সহিভাবে আমল করার তৌফিক দেখ। বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।